স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের অধ্যায় পাঁচ বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, এই অধ্যায় থেকে আমরা একক কাজ একশো ছাব্বিশ পৃষ্ঠায় একক কাজের যে দুই নম্বর অঙ্কটি লেখা আছে, নিচের সহ সমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলছে একক কাজ একশো ছাব্বিশ পৃষ্ঠায়। এখানে চারটি অঙ্ক আছে, আমরা এর আগে একটি অঙ্ক আপলোড দিয়েছি, আজকে দুই নম্বর অঙ্কটা আমরা বোর্ডে লিখে রাখছি। এই অঙ্কটি আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। অপনয়ন পদ্ধতি অঙ্কটা কি আগে দেখো, six x minus y minus one equal zero, এটাকে আমরা এক নং সমীকরণ দিচ্ছি। দ্বিতীয় সমীকরণ হলো three x plus two y minus thirteen equal zero, এটাকে আমরা দুই নং সমীকরণ দিচ্ছি। এখন অপনয়ন পদ্ধতি হলো, এর আগে অপনয়ন পদ্ধতি কিভাবে করতে হয় এটি আমরা আপলোড দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এটা দেখে নিতে পারো। এই যে এখানে দুইটা সমীকরণ আছে, এক নং এবং দুই নং সমীকরণ। এক নং এবং দুই নং সমীকরণকে এমন একটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে, এক নং অথবা দুই নং অথবা উভয় সমীকরণকে, যে কোনো একটি সমীকরণ অথবা উভয় উভয় সমীকরণ যে কোনো একটিকে এমন একটি সংখ্যা দিয়ে আমরা গুণ করব। গুণ করার পরে যে কোনো একটি চলকের সহগ সমান হবে, যে কোনো একটি চলকের সহগ সমান হবে, অর্থাৎ এক্স এর সহগ সমান হবে অথবা ওয়াই এর সহগ সমান হবে। সমান হওয়ার পরে আমরা এই চিহ্নের উপরে নির্ভরশীল করব যোগ অথবা বিয়োগ। যোগ অথবা বিয়োগ করে যে চলকের সহগ সমান হবে ওই চলকটি আমরা অপসারিত করব, অর্থাৎ অপনয়ন মানে হলো অপসারণ। এই চলকটি আমরা অপসারণ করার পরে যোগ অথবা বিয়োগের মাধ্যমে অপসারণ করার পর না অপসারণ করার পর অবশিষ্ট যে চলকের থাকবে, মান সহগ সহ মান থাকবে, এটার মান আমরা বাইর করে নেব। তোমরা ইচ্ছে করলে একশো পঁচিশ পৃষ্ঠায় এটার যে নিয়মটা লেখা আছে, একটি সমীকরণ অথবা উভয় সমীকরণকে এমন একটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে, গুণের পর উভয় সমীকরণের মানে উভয় সমীকরণের যে কোনো একটি চলকের সহগ সমান হবে, একটি চলকের সহগ সমান হবে। মনে করো এক নং সমীকরণ আছে six x minus y equal one, আমি যদি এই চলকটাকে টু দ্বারা গুণ করি তাহলে এদিকে হবে twelve x minus two y minus two. দেখো এদিকে যদি টু ওয়াই হয়, এদিকে কিন্তু দুই নং সমীকরণ সমীকরণে কিন্তু টু ওয়াই আছে, তাহলে এক নং সমীকরণকে যদি আমি টু দ্বারা গুণ করি তাহলে ওয়াই এর সহগ আমার মিলে যায়, মানে ওয়াই এর সহগ সমান হয়। এরপরে একটা মাইনাস একটা প্লাস, তাহলে অবশ্যই আমাকে যোগ করতে হবে। যোগ করলে ওয়াই এ ওয়াই যে আছে ওয়াই এর সহগ সহ এটা অপসারিত হবে। বলছে সমীকরণ দুটিকে যোগ অথবা বিয়োগ করে সহগ সমানকৃত মানে সমানকৃত চলকটি অপসারিত করা, এই এই দুইটাকে আমরা যোগ অথবা বিয়োগ করে অপসারণ করব। অপসারণ করার পরে বিদ্যমান চলকটির মানে অবশ্যই এইটাকে অপসারণ করার পরে বিদ্যমান থাকবে, মানে সিক্স এক্স আর থ্রি এক্স, মানে এক্স এর যে সহগগুলো থাকবে এটার থেকে আমরা এক্স এর মান বাইর করব। এক্স এর মান বাইর করার পরে এক নং অথবা দুই নং যে কোনো একটি সমীকরণে বসানোর পরে আমরা ওয়াই মান পেয়ে যাব, তাহলে আমাদের অপনয়ন পদ্ধতি হয়ে গেল। তাহলে চলো আমরা এখন অপনয়ন পদ্ধতি এটা এই অঙ্কটা আমরা করতে যাই। এখানে আমরা করার সময় অঙ্কটা আমরা আবার একটু বুঝে যাব। আর এর আগে আমরা এক নং সমীকরণ এক নং সমীকরণের আগে আমাদের অপনয়ন পদ্ধতির যে নিয়মটা এটা আমরা আপলোড দিয়েছি, তোমরা যদি দেখো তাহলে অপনয়ন পদ্ধতির কিভাবে করতে হয় তোমরা সহজেই বুঝে যাবে বা নিজেরাই করতে পারবে। দেখো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, যদি না দেখো তাহলে অঙ্ক কিন্তু বুঝবে না। যার ভিডিওই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে চেষ্টা করবে, দেখলে হয়তো কিছু না কিছু এটার থেকে তোমরা অর্জন করতে পারবে বা শিখতে পারবে। তাহলে চলো আমরা কি করব, আমরা প্রথমেই বলছি যে কোনো একটিকে অথবা উভয় সমীকরণকে একটি সংখ্যা দিয়ে গুণন করতে হবে, মানে গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, গুণ করার অর্থ কারণ কি, গুণ করার কারণ হয় এক্স এর সাথে যে সহগ আছে এই সহগগুলো মিলাবো, অথবা ওয়াই এর সাথে যে সহগ আছে সেই সহগগুলো মিলাবো, যে কোনো একটা মিলালেই হবে। হয় এক্স এর সহগ মিলবে অথবা ওয়াই এর সহগ মিলবে, এক্স এর সহগ অথবা ওয়াই সহগ, যে কোনো একটা সহগ যদি সমান হয় তখন আমরা যোগ অথবা বিয়োগের মাধ্যমে যে সহগটা মিলে যাবে সেই সহগটাকে আমরা অপসারণ করব। অপসারণ করার পরে বিদ্যমান মানে অবশিষ্ট যে চলকটা থাকবে ওই চলক থেকে ওই চলকের মানটা আমরা বার করতে পারবো। তাহলে আমরা কি করব, এক নং সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করলে এখানে হবে টু ওয়াই, এখানে তো এদিকে তো দুই নং সমীকরণ তো টু ওয়াই আছেই, তাহলে আমরা লিখব এক নং এক নং সমী এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে এক নং সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করব। এটা কত হবে? Twelve x minus two y minus দুই একে দুই ইকুয়াল জিরো। এটাকে আমরা দিব তিন নং সমীকরণ। এখন দুই নং সমীকরণ এটার নিচে আমরা বসাবো, বসায় যোগ বিয়োগ করবো। আমরা কিন্তু দুই নং সমীকরণকে গুণ করে নেই, আমরা বলছি যে কোনো একটি সমীকরণ বা উভয় সমীকরণকে এমন একটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন যে কোনো একটি চলকের সহগ সমান হয়। তাহলে আমরা যদি টু দ্বারা গুণ করি ওয়াই এর সহগ কিন্তু আমাদের সমান হয়ে যায়। এই দেখো thrice x plus two y minus thirteen equal zero, এটা হলো দুই নং সমীকরণ। এই একটি সহগ আমাদের এই চলকের সহগ টু, এই চলকের সহগ টু, আমাদের টু দ্বারা এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করার পর আমাদের দুই নং সমীকরণের ওয়াই এর সহগের সাথে মিলে গেছে। এখন তুমি যদি মনে করো না আমি এক্স মিলাবো, তাহলে কি করতে হবে, এক নং সমীকরণকে কোনো কিছু গুণ করতে হবে না, দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করতে হবে। যেমন মনে করো এক নং সমীকরণ আছে six x minus two y আর শুধু y minus one equal zero, এটা হলো এক নং সমীকরণ। এখন দুই নং সমীকরণকে যদি আমি টু দ্বারা গুণ করি, এটাকে যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে কি হয়, six x plus four y minus ছাব্বিশ মানে তেরো দোকান ছাব্বিশ ইকুয়াল জিরো, এটা হয়ে যাবে তিন নং সমীকরণ। এই দেখো এখন কিন্তু এক্স এর সহগ মিলে গেছে। এখন তুমি যদি এই মনে করো যে আমি এক্স এর সহগ মিলেই আমি করব, তাহলে হবে, এখন ওয়াই মান বাইর হয়ে যাবে। আর এখানে আমরা এখন এখানে কিন্তু এক্সটা অপসারিত হবে আর এদিকে ওয়াইটা অপসারিত হবে। ওয়াই অপসারিত হলে এক্স এর মান পাবো, আর এদিকে যদি এক্স অপসারিত হয় তাহলে ওয়াই মান পাবো। এইভাবেও করতে পারবো আমরা, এইভাবেও করতে পারবো, যে কোনো একটা নিয়মেই তুমি করতে পারবে। যে নিয়মটা, নিয়ম বলতে আমরা কি করছি, এক নং সমীকরণকে এইদিকে দুই দ্বারা গুণ করছি, আর এদিকে আমরা দুই সরি হ্যাঁ দুই নং সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করে এক্স এর সহগ এদিকে মিলেছি। এখন এক্স এর সহগ দেখো এটাও প্লাস এটাও প্লাস, যদি আমরা বিয়োগ করি তাহলে এটা এই এক্স এর সহগ মানে এক্স চলক সহ সেটা অপসারিত হবে, ওয়াইটা থেকে যাবে। আর এখানে এটা যেহেতু দুটোটাই প্লাস তাহলে আমরা বিয়োগ করতে হবে, বিয়োগ করে। আর এদিকে হলো মাইনাস টু ওয়াই আর এদিকে প্লাস টু ওয়াই, তাহলে একটা মাইনাস আর একটা প্লাস যদি হয় তাহলে আমরা যোগ করতে হবে, যোগ করলে ওয়াইটা অপসারিত হবে। তাহলে তোমাকে এই চিহ্নের উপরে যোগ বিয়োগ করতে হবে। এই যে দুইটা সহগ মিলবে, এই দুইটা সহগের বাম পাশে কি চিহ্ন আছে? মাইনাস আর প্লাস। তাহলে এখানে কি করতে হবে? বিয়োগ করলে হবে না, বিয়োগ করলে অপসারিত হবে না। বিয়োগ করলে এটা নিচে বিয়োগ করলে আমরা কি জানি, নিচে যে রাশিটা থাকে সেই রাশির চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এটা প্লাসটা যদি মাইনাস হয়, এটা মাইনাস এটাও মাইনাস, তাহলে টু ওয়াই আর টু ওয়াই যোগ করলে মাইনাস ফোর ওয়াই হয়ে যাবে, আমার ওয়াইটা অপসারিত হবে না। তাহলে তুমি কি করলে অপসারিত হবে, যোগ করলে অপসারিত হবে নাকি বিয়োগ করলে অপসারিত হবে, এটা তোমাকে নিজে চিন্তা করতে হবে। যেমন এখানে আছে মাইনাস টু ওয়াই আর এদিকে আছে প্লাস টু ওয়াই, অবশ্যই আমাকে যোগ করতে হবে, তাহলে এটা অপসারিত হবে। এদিকে আছে প্লাস সিক্স এক্স, এটাও প্লাস সিক্স এক্স, এটা যদি আমি যোগ করি তাহলে আমার সিক্স এক্স আর সিক্স এক্স হবে কত? টুয়েলভ এক্স, টুয়েলভ এক্স মানে বারো এক্স হবে। তাহলে আমার এই সিক্স এক্স আর সিক্স এক্স অপসারিত হবে না, আমি এক যে কোনো একটা মান পাবো না। যদি আমি বিয়োগ করি তাহলে নিচে চিহ্ন পরিবর্তন হয়, এটা প্লাস ছিল মাইনাস হবে, এটাও মাইনাস, এটা হবে প্লাস, তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে কাটা, সিক্স এক্স থেকে সিক্স এক্স চলে গেলে অপসারিত হয়ে গেল, মানে কিছুই থাকে না, তখন আমরা ওয়াই মান পাবো। তোমরা যে কোনো মনে করো এক নং সমীকরণকে গুণ করে করলে হবে, দুই নং সমীকরণকে গুণন করে যদি অঙ্কটা করো তাও হবে। আমরা কি করলাম, এক নংকে টু দ্বারা গুণ করলাম। এখন আমি এই জায়গায় আমি কি করব, এখন এটা মাইনাস এটা প্লাস, তাহলে আমরা যোগ করব, যোগ করে এই আমরা যোগ করব। যোগ করলে কি হবে, এটাও প্লাস, যোগ করলে তো কোনো চিহ্ন পরিবর্তন হবে না, বিয়োগের বেলায় না নিচে চিহ্ন পরিবর্তন হয়। কেন যোগ করবো আমরা, এখানে মাইনাস টু ওয়াই আর এদিকে প্লাস টু ওয়াই, এটা যোগ করলে প্লাসে মাইনাসে বিয়োগ, আমার ওয়াইটা অপসারিত হবে, সেই জন্য এটা অপনয়ন। অপনয়ন মানে অপসারণ। প্রথম একটা এক্স এর সহগ মিলিয়ে অথবা ওয়াই এর সহগ মিলিয়ে এক্স অথবা ওয়াই কে অপসারণ করে অবশিষ্ট যে থাকবে, মানে অবশিষ্ট বলতে আমি যে বোঝাচ্ছি বিদ্যমান যে এক্স এর সহগ সহ থাকবে ওই এক্স এর মান বাইর হবে, ওয়াই এর মানটা অপসারিত হবে, আর এক যদি এক্সটা অপসারিত হয় তাহলে ওয়াই এর মান ওয়াই এর মানটা বাইর হবে। এটার নাম ওই অপনয়ন। আমার এখন যোগ করলে ওয়াইটা অপসারিত হবে, মানে প্লাসে মাইনাসে বিয়োগ, ওয়াই টু ওয়াই থেকে টু ওয়াই চলে গেলে আর কিছুই থাকবে না, তখন আমরা এক্স এর মানটা পাবো। এটাও প্লাস এটাও প্লাস, বারো আর তিনে যোগ করলে কত হয় পনেরো এক্স। আমরা লিখবো ফিফটিন এক্স, ফিফটিন এক্স, এটা plus two y minus two y হয়ে কাটা, এটা মাইনাস থার্টিন মাইনাস টু, মাইনাসে মাইনাসের সংখ্যাগুলো যোগ চিহ্ন হবে মাইনাস, তেরো আর দুই যোগ করলে হয় ফিফটিন, মানে থার্টিন আর টু যোগ করলে ফিফটিন হয়, মাইনাসে মাইনাসের সংখ্যাগুলো যোগ চিহ্ন বিয়োগ, মাইনাস টু মাইনাস থার্টিন, মাইনাসে মাইনাসের সংখ্যাগুলো যোগ চিহ্ন কিন্তু মাইনাসে হবে fifteen, minus fifteen equal zero, বা fifteen x equal fifteen, minus ফিফটিনটা plus হয়ে ডান দিকে চলে গেছে, বা x equal fifteen by fifteen, fifteen ফিফটিনে কাটা ওয়ান, অতএব এক্স ইকুয়াল টু ওয়ান। আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেছি। দেখো ওয়াইটা অপসারণ হওয়ার কারণে আমরা এক্স এর মান পাইছি, আর যদি এক্স অপসারণ হয় তাহলে ওয়াই এর মান পাবো। আমি এটা এই জায়গায় তোমাদের একটু দেখাই। আমরা কি করব, দুই নংকে দুই দ্বারা গুণ করব, তাহলে দুই দ্বারা গুণ করলে কত হয় six x plus four y minus তেরো দোকানে ছাব্বিশ ইকুয়াল জিরো। মনে করো এটা দিলাম তিন নং সমীকরণ। এটাকে আর কোনো কিছু দিয়ে গুণ করা লাগবে না, কারণ সিক্স এক্স আর সিক্স এক্স এ মিলে গেছে, ওয়াই ওয়ান ইকুয়াল জিরো, এটা হলো এক নং। দেখো এখন আমরা কি করব, এখানে করছি আমরা যোগ, এখানে আমরা বিয়োগ করব, কারণ এটাও প্লাসের এটাও প্লাসের। যখন তুমি এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ মিলাবে, মিলানোর পরে যদি দেখো দুটোটাই প্লাসের তাহলে বিয়োগ করতে হবে, অথবা এই দুটোটাই মাইনাসের তাহলেও বিয়োগ করতে হবে। যদি একটা প্লাস একটা মাইনাসের হয় তাহলে যোগ করতে হবে, এটা তোমাকে খেয়াল করতে হবে। দেখো আমার এখানে এই যে মিলাইছি টু ওয়াই টু ওয়াই, একটা মাইনাসের একটা প্লাসের, সেই জন্য যোগ করছি। যদি দুটোটা একই রকমের চিহ্ন হতো, মানে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে আমরা বিয়োগ করতাম। এটা প্লাস এটাও প্লাস যদি হতো তাহলেও আমরা বিয়োগ করতাম। দুইটা চিহ্ন দুই রকম হইলে যোগ, আর দুইটা চিহ্ন একই রকম হলে বিয়োগ করতে হবে। এখানে দেখো সিক্স এক্স সিক্স এক্স এর আগে হলো প্লাস, এদিকেও সিক্স এক্স এর আগে হবে প্লাস, তাহলে দুইটা একই রকম চিহ্ন, তাহলে আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়, প্লাসটা হবে মাইনাস, মাইনাসটা হবে প্লাস, মাইনাসটা প্লাস। তাহলে সিক্স এক্স থেকে সিক্স এক্স চলে গেলে কিছুই থাকে না, এটা মাইনাসটা প্লাস হয়ে গেল প্লাস ওয়াই, আর এদিকে ফোর ওয়াই, তাহলে কি হলো ফাইভ ওয়াই, এটা প্লাস মাইনাস হয়ে গেছে প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ, ছাব্বিশ থেকে ওয়ান চলে গেলে মাইনাস টোয়েন্টি ফাইভ, মানে মাইনাস টোয়েন্টি সিক্স, এটা মাইনাস ছিল প্লাস ওয়ান হয়ে গেছে।
তাহলে প্লাসে মাইনাসে কি বিয়োগ, ছাব্বিশ থেকে এক চলে গেলে পঁচিশ হয়, বড় সংখ্যার বামে যে চিহ্নটা সেই চিহ্নটা বসে আনসার। এই minus twenty five equal zero বা Y sorry five equal twenty five বা Y equal to twenty five by five, এই ফাইভটা ভাগ আকারে ডান দিকে চলে আসছে, পাঁচ পাঁচ পঁচিশ। এটাও মাইনাস টোয়েন্টি ফাইভটা প্লাস মাইনাস ছিল বামে, মানে সমানের বাম দিকে মাইনাস চিহ্ন ছিল, ডান দিকে আমরা নিয়ে গেছি, বা ডান দিকে গেলে চিহ্ন পরিবর্তন হয়, সমীকরণের বাম দিকে সংখ্যা যদি ডান দিকে নেওয়া হয় তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, মাইনাস টোয়েন্টি ফাইভ হয়ে গেছে প্লাস টোয়েন্টি ফাইভ। আর এদিকে গুণ আকার আছে, আমরা এদিকে ভাগ আকারে নিয়ে গেছি, অর্থাৎ উভয় পক্ষে, এটা আসল কথা হলো উভয় পক্ষকে পাঁচ দ্বারা ভাগ করে। তাহলে আমরা অতএব ওয়াই ইকুয়াল টু দেখো ফাইভ পেয়ে গেলাম। তুমি এইভাবে করতে পারো, এইভাবে করলে আগে ওয়াই এর মান পারবে, আর এইভাবে যদি আমরা যদি এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করি তাহলে আগে এক্স এর মান বাইর হবে, মানে মানের কোনো কোনো পরিবর্তন হবে না। এইভাবে করলে যে মান বাইর হয় বাইর হবে, ওইভাবে করলেও একই মান বাইর হবে। আমরা এক্স সমান সমান ওয়ান পেয়ে গেছি। এখন এক্স এর মান একে অথবা দুই, এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণ, যে সমীকরণে বসালে তোমার হিসাব করতে সুবিধা হবে, বা মনে করো আমরা কি পাইলাম, এক্স এর মান পাইলাম, ওয়াই এর মান বাইর করতে সুবিধা হবে, ওই সমীকরণে তুমি এক্স এর মানটা বসাবে। আমরা এটা মুছে ফেলি, এখানে কিন্তু ওয়াই এর মান পাইছি আমরা ফাইভ, আমরা এটা দিয়েও কিন্তু ওয়াই এর মান ফাইভই পাবো। এখন আর ওয়াই এর মানটা একে বা দুইয়ে বসালে এক্স এর মান কিন্তু আবার ওয়াই ওয়ান পাবো, মানে কোনো পরিবর্তন হবে না। আমি এটা দেখাচ্ছি যে দুই নং সমীকরণকে টু দ্বারা গুণ করলেও হবে, আর মানে আমরা এক্স এর সহগ মিলাইছি, এই যে এক্স এর সহগ মিলালাম এই x six x six x, আর এখানে এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে আমরা ওয়াই এর সহগ মিলাইছি, একটা মাইনাসের একটা প্লাসের, তাহলে আমরা যোগ করছি, আর এখানে দুটোটাই প্লাস ছিল সেজন্য আমরা বিয়োগ করছি, বিয়োগ করলে আমরা এই এক্স এক্স এর সহগ মানে সিক্স এক্স সিক্স এক্স অপসারিত হয়ে যায়, আর এখানে minus two y plus two y যোগ করলে অপসারিত হয়। মানে এখান থেকে নিয়মই হলো কোনো সংখ্যা দ্বারা এক নং অথবা দুই নং অথবা উভয় সমীকরণকে গুণ করে এক্স অথবা ওয়াই এর সহগ সমান করে একটা চলককে আমরা অপসারিত করব, এরপরে অবশিষ্ট যে চলকটা থাকবে সেই চলকের আমরা মান বাইর করব। এটা ওয়াই অপসারিত হয়েছে, এক্স এর মান বাড়িছে, আর এদিকে এক্স অপসারিত হয়েছে, ওয়াই এর মান বাড়িছে। এটা অথবা এটা, মানে এটার পরে এটা না, কিন্তু হয় এই নিয়মটা এই এইভাবে করবে অথবা এইভাবে করবে। আমি দুটো পদ্ধতি দেখেছি, এটা আমরা মুছে ফেলবো। এখন এক্স এর মান আমরা কোথায় বসাবো, একে বসাই দিই।
লিখি এক্স এর মান এক নং এ বসিয়ে পাই six x minus y minus one equal zero. X এর মান কত পাইলাম আমরা? ওয়ান। তাহলে six into one minus y minus one equal zero. এই দুটা গুণ করা সিক্স আর ওয়ান গুণ করলে সিক্সই হয়, মাইনাস ওয়াই মাইনাস ওয়ান, এটা প্লাস সিক্স, এটা মাইনাস ওয়াই, এই ধ্রুবকগুলো যোগ বিয়োগ হবে, মাইনাস ওয়াই ঠিক থাকবে, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, সিক্স থেকে ওয়ান চলে গেলে প্লাস ফাইভ, কারণ বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসে, minus y equal to minus five. দেখো বাম দিকের সংখ্যা ডান দিকে নিয়ে গেছি আমরা, তাহলে চিহ্ন পরিবর্তন হলো, প্লাস ফাইভ ছিল মাইনাস ফাইভ হয়ে গেল। আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, ওয়াই ইকুয়াল টু ফাইভ। দেখো এর আগে যে আমরা প্রথমে কি করছিলাম, ওই এক্সটাকে অপসারণ করার কারণে আমরা ওয়াই মানে কিন্তু ফাইভ পেয়েছি। এখন অপসারণ আগে করছি ওয়াইটা অপসারণ করে ওয়াই এর মান কিন্তু আবার ফাইভই পেলাম, মানের কোনো পরিবর্তন হবে না। এই এক্স এর মান ওয়ান, ওইটা দিয়েও আগে যদি আমরা ওয়াই ইকুয়াল টু ফাইভ পাই, এক নং অথবা দুই নং এ ওয়াই এর মান বসালে আমরা এক্স এর মান এই ওয়ানই পাবো। এই এখন আমরা এটা উভয় পক্ষে এটা এখন যে এই সাইড নোট লিখতেছি, এটা তোমাদের না লিখলেও হবে। উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে আমি লিখে দিলাম, এটা লেখা দরকার নাই। নির্ণয় সমাধান x equal to one, y equal to five, answer x comma y equal one comma five. এটাই হলো আমাদের অপনয়ন পদ্ধতির সমাধান। তাহলে আমরা একক কাজ একশো ছাব্বিশ পৃষ্ঠায় দুই নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটির সমাধান আমরা করে দিলাম। তারপরে আমরা তিন নং এবং চার নং সমাধান করতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।